একটা ঘটনা বলি, ভয়ের ঘটনা। আমরা বেড়াতে গেছিলাম উত্তরাখণ্ড, ফেব্রুয়ারি মাসের শেষের দিন, খুব ঠান্ডা, দশ দিনের বুকিং ছিল। আমরা এখান থেকে হোমস্টে বুকিং করেছিলাম নৈনিতালে একটি টপ ভিউ হিল এরিয়ায়। আমরা গিয়ে যখন পৌঁছলাম, গাড়ি থেকে নামলাম, তখন বিকেল তিনটে। হোমস্টেতে ঢুকছি, ওপর দিকে তাকিয়ে দেখি আমাদের হোমস্টে পরিবেশ বা বাইরের দৃশ্য এত অপরূপ লাগছে, পুরো যেন তাকিয়েই থাকি মুগ্ধ হয়ে। আমাদের হোমস্টের মালিক আমাদের দেখে বলল, আপনাদের জন্য ওয়েট করছিলাম, তাড়াতাড়ি করে হাত মুখ ধুয়ে লাগেজটা রেখে আগে খেয়ে নিন, পরে কথা হবে। কারণ বেশ তো খিদেও পেয়েছে। তাড়াতাড়ি করে লাগেজটা রেখে আমরা তিনজনই ডাইনিং রুমে গিয়ে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে চটপট করে বেরিয়ে পড়লাম ক্যামেরা নিয়ে যে যার বাইরে বাইরের দৃশ্যের ছবি তোলার জন্য। হেঁটে যখন হোমস্টেতে ফিরলাম তখন বিকেল সাড়ে পাঁচটা বাজে, অন্ধকার হয়ে আসছে, সন্ধে নামছে। পাহাড়ে এমনি স্বভাবতই খুব তাড়াতাড়ি সন্ধে নেমে আসে, খুব শীতও করছে। এমন সময় কফি খাওয়ার ইচ্ছে হলো, খুব শীত করছে বলে ইন্টারকমে বললাম, সঙ্গে সঙ্গে তিন কাপ কফি। দরজায় নক করার শব্দ, কে? আমি রঘুবীর। মাথাটা নিচু করে একটি ছেলে ট্রে নিয়ে তিন কাপ কফি আর এক প্লেট পকোড়া নিয়ে ঘরে ঢুকলো। টেবিলে রেখে ঘর থেকে বেরিয়ে গেল। যতক্ষণ ঘরে ঢুকলো বেরোলো ততক্ষণ আলোটা ব্লিঙ্ক করছিল। যা দরজাটা বন্ধ করে দিলাম, আবার নর্মাল হয়ে গেল আলোটা। আমরা তিন কাপ কফি খেতে খেতে গল্প করছিলাম, কখন তিরিশ চল্লিশ মিনিট ওভার হয়ে গেছে। হঠাৎ দরজাটা আবার ঠকঠক শব্দ। আমরা এগিয়ে গিয়ে দরজাটা খুললাম, গিয়ে দেখি একটি ছেলে দাঁড়িয়ে আছে তিন কাপ চা তিন প্লেট মোমো নিয়ে। আমাদের টেবিলে রেখে বললো টিফিনটা করে নিন। আর বেরোবার সময় জিজ্ঞেস করলো কটায় ডিনার করবে? রাত্রি নটায়। মাথা নেড়ে চলে গেল। কখন যে রাত্রি আটটা পঁয়তাল্লিশ বেজে গেছে খেয়াল করিনি। হঠাৎ দরজায় নকিং শব্দ, কে? আপনাদের ডিনারটা রেডি হয়ে গেছে, আমি রঘুবীর বলছি। এবং ঠিক আছে তুমি যাও, আমরা আসছি। যথারীতি আমরা তিনজনে বেরিয়ে এলাম তাড়াতাড়ি করে, কারণ খেয়ে দিয়ে শুয়ে পড়বো। পরের দিন রবিবার আমাদের সাইট সিন দেখার জন্য একটি গাড়ি রিজার্ভ করা আছে। তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে এলাম রুমে, শুয়ে পড়লাম। রবিবার দিন সকাল সকাল আমরা জলখাবার খেয়ে বেরিয়ে পড়লাম। সারাদিন ঘুরলাম। রাত্রি সাড়ে আটটায় যখন ফিরছি খুব বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। যেমন বিদ্যুৎ চমকাচ্ছে এরকম বাজ আর ঝড়ো বাতাস। আমরা ডিনার করে ঘরে ঢুকলাম, তখন সাড়ে নটা পৌনে দশটা। হাত মুখ ধুয়ে বিছানায় শোবো তড়িঘড়ি করছি, এমন সময় দরজাটা ঠকঠক করে শব্দ, কে?
স্যার একটু নিচে নামবেন, আমি রঘুবীর, কারণ আপনাদের চেকিং করেছেন, তিনজনে সই করেননি। আমি বললাম, ও সরি সরি, ভুল হয়ে গেছে, এক্ষুনি নামছি বলে তিনজনই নামলাম। সিঁড়ি দিয়ে নিচে নেমে দেখি রঘুবীর নেই। কোথায়? হঠাৎ এদিক ওদিক তাকাচ্ছি, দেখি খুব চিৎকার চেঁচামেচি, পাহাড়টা কাঁপছে, নড়ছে, সবাই ছোটাছুটি করছে, সরিয়া সরিয়া, ভূমিকম্প হচ্ছে, পালান পালান। দূর থেকে আমাদের হোমস্টের মালিক ছুটে আসছে, আমাদের দেখে আমাদের বললো, খুব ভালো করেছেন নিচে নেমে এসছেন, হ্যাঁ আপনাদের দিকে টয়লেটটা আর পুরো লবিটা ভেঙে খাদে পড়ে গেছে এই মাত্র। কি বলছেন? আমরা তিনজনই চমকে উঠলাম, প্রাণে বেঁচে গেলাম তো আমরা। বলে, প্রাণে শুধু আপনি বাঁচেননি, আমরাও বেঁচে গেছি। ভাগ্যিস আপনার ছেলে আমাদের ডেকে নিয়ে এলো রঘুবীর নিচে। কে ডেকে নিয়ে এলো? কেন আপনার ছেলে রঘুবীর? হঠাৎ দেখি চোখের কোণে জল নেমে এসছে ভদ্রলোকে। বললো, ঠিকই বলছেন, রঘুবীর আমার বড় ছেলে, আজ থেকে দু বছর আগে গাড়ি অ্যাক্সিডেন্টে ও মারা গেছে। রঘুবীরের এই হোমস্টেটা প্রাণ ছিল, নিজের হাতে সাজিয়েছিল। তাই ও আপনাদের নিচে ডেকে এনে ও শুধু আপনাদের তিনজনকে বাঁচায়নি, বাঁচিয়েছে আমাদের তিনজনকেও, ওর বাবাকে, ওর মাকে, ওর ছোট ভাইকে। হোমস্টে কোনো মৃত্যুর ছায়া লাগতে দেবে না বলে। ঘটনাটা একদম সত্য।